জুলাই বিপ্লব যদি না হতো, এরকম একটি সংবর্ধনা অনুষ্ঠিত হতো না। তাদের ত্যাগের মাধ্যমে গড়ে ওঠা বাংলাদেশ আমরা পেয়েছি। তিনি বলেছেন যে এরা আমাকে শিক্ষার ক্ষেত্রে যেমনি সহযোগিতা করে, আর নকল মুক্ত একটি ক্যাম্পাসের জন্য কিন্তু তারা বলে। আমরা তোমাদের মেধা এবং নৈতিকতার সমন্বয়ে একটি বাংলাদেশের স্বপ্ন দেখি। এই জন্যই নবীনদেরকে বলা হয় যে নবীনরা শুধুমাত্র তারা জ্ঞানের আলো জ্বালাবে না, তাদের জ্ঞানের আলোর সাথে সাথে নৈতিকতার তাদের উদ্ভাসিত শক্তি দিয়ে গোটা জাতিকে গড়ে তুলতে হবে। ক্যারিয়ার গাইডলাইন, I mean, তুমি একটি সিঁড়ি দিয়ে, একটি বাহন দিয়ে জাতির কত উন্নত জায়গায় গিয়ে তুমি পৃথিবীকে আলোকিত করবে, সেই পথ তোমাকে দেখাচ্ছে ইসলামী ছাত্র শিবির। আমরা যদি বলি হোয়াটস মিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, what is the actual declaration of Islami Chhatra Shibir, তাহলে বলতে হবে ইসলামী ছাত্র শিবির not only political organization, Islami Chhatra Shibir is a exceptional academic, moral, ethical and genius তাদের একটি ইনস্টিটিউশনের নাম।